ভূঁইয়া বললেন, আপনি কোনো চিন্তা করবেন না, এখন তো রাত, এই রাতে আমি আহারের সরঞ্জাম জোগাড় করে দিচ্ছি, আপনি রন্ধন কার্য করুন, খেয়ে দিয়ে বিশ্রাম করুন, প্রভাতকালে আপনাকে আমি এই বন পেরিয়ে ওই বড় রাস্তা পৌঁছে দেব। সমস্ত রন্ধনের সরঞ্জাম এনে দিলেন সর্দার ভূঁইয়া। সনাতন গোস্বামী মনে মনে চিন্তা করছেন যে সর্দার ভূঁইয়া এত মিষ্টি মিষ্টি কথা বলছে কেন, এত ভালো ভালো ভাব দেখাচ্ছেন কেন? ঈশানকে ডেকে বললেন, ঈশান, তোমার কাছে কি কিছু আছে? ঈশান বললেন, হ্যাঁ প্রভু, আমার কাছে 7টি সহস্র অর্থাৎ 7টি স্বর্ণমুদ্রা আছে। সনাতন গোস্বামী বললেন, ঈশান, এ কি করেছো? সঙ্গে করে যে যমকে নিয়ে এসেছো, কাল যমকে তুমি সাথে করে এনেছো, দাও দাও। ওই স্বর্ণ মুদ্রাগুলো নিলেন, নিয়ে ভূঁইয়া, সর্দার ভূঁইয়ার কাছে গিয়ে তাকে দিয়ে দিলেন। সর্দার ভূঁইয়া অতি প্রসন্ন হলেন সনাতন গোস্বামীর বাস্তব বুদ্ধি দেখে। সনাতনকে বললেন যে আপনারা খেয়ে দিয়ে রাত্রে যখন শয়ন করতেন, আমাদের কাছে এক গণক ছিল, গণনা করে বলতে পারত যে কার কাছে কত অর্থ, কত সম্পদ, কত স্বর্ণ মুদ্রা রয়েছে। সে আমাকে পূর্বেই জানিয়েছিল আপনার কাছে স্বর্ণ মুদ্রা রয়েছে। সে পূর্বেই জানিয়েছিল যে আপনাদের কাছে এই স্বর্ণ মুদ্রার খবর, তাই আপনারা খেয়ে দিয়ে বিশ্রাম করলেই আপনাকে হত্যা করে আমরা এই স্বর্ণ মুদ্রা লুট করে নিতাম। তাই আপনার বাস্তব বুদ্ধি জ্ঞান দেখে আমার খুব ভালো লেগেছে, আমি প্রসন্ন হয়েছি। চিন্তা করবেন না, আপনাকে হত্যা করব না, এই স্বর্ণ মুদ্রাও চাই না, আপনার কাছেই রাখুন, আপনি রন্ধন করে খেয়ে দিয়ে বিশ্রাম করুন, প্রভাতকালে আপনাকে ওই বন পেরিয়ে, ওই পথে জঙ্গল পেরিয়ে বড় রাস্তায় পৌঁছে দেব। সনাতন গোস্বামী বললেন, না, এই স্বর্ণ মুদ্রা আপনিই রাখুন, কারণ এই স্বর্ণ মুদ্রা যদি আমাদের কাছে থাকে তাহলে বনের পথে আবার অন্য কোনো দস্যু এই মুদ্রার কারণে আমাদেরকে প্রাণ নিতে পারে। তাই তাকে ফিরিয়ে দিলেন ভূঁইয়াকে, আর বললেন, এই রাত্রেই আপনি এই বন পথকে পার করে বড় রাস্তায় এগিয়ে দিন, বড় যে দেরি হয়ে গেছে তার কাছে পৌঁছাতে, অন্তত না একদিন পূর্বেই, সকাল পর্যন্ত অপেক্ষা করবার যে আর সময় নাই, অন্তত একদিন পূর্বেই না হয় তার কাছে পৌঁছে যাব। সর্দার ভূঁইয়া অতি প্রসন্ন হলেন, তাকে চারজন লেঠেল দিয়ে ওই বনপথ পেরিয়ে বড় রাস্তায় এগিয়ে দিলেন। সনাতন গোস্বামী যেতে যেতে সর্দার ভুইয়াকে বললেন, হে সর্দার ভুইয়া, একটি কথা আপনাকে যেতে যেতে বলে যায়, আমি যেমন পথ ভুল করে এসেছি আপনার কাছে, আমার মতো যদি অন্য কেউ পথ ভুল করে আপনার কাছে আসে, আপনি তার প্রাণটি নেবেন না, আপনি তাকে সঠিক পথটি দেখিয়ে দেবেন। এটি আপনার কাছে আমার একান্ত অনুনয়, অনুরোধ রইল। এর মাধ্যমে সনাতন গোস্বামী জগৎ সংসারকে এই শিক্ষা দিলেন যে কেউ যদি ভজন পথে অগ্রসর হয়, এগিয়ে যায়, তাহলে এমন কিছু করবেন না যাতে তার ভজন নষ্ট হয়, তাকে যেন ভজন পথে আরো অগ্রসর হতে পারে, আরো এগিয়ে যেতে পারে, সেই পথটি দেখিয়ে দেবেন। এবার সনাতন গোস্বামীকে ভুইয়া বনপথ, জঙ্গলের পথ পেরিয়ে সেই রাত্রে বড় রাস্তার এগিয়ে দিলেন। বড় রাস্তায় পৌঁছে সনাতন গোস্বামী ঈশানকে বললেন, ঈশান, তোমার কাছে কি আর কিছু আছে? ঈশান বললেন, প্রভু, আরো একটি স্বর্ণ মুদ্রা রয়েছে। সনাতন বললেন, ঈশান, এই স্বর্ণ মুদ্রা নিয়ে তুমি ফিরে যাও। ঈশানকে বিদায় দিলেন। সনাতন গোস্বামী আজ যিনি ছিলেন রাজমন্ত্রী, অতুল ঐশ্বর্য সুখ বিষয় বৈভবের মধ্যে তিনি থেকেছেন। মালদায় প্রাসাদ তুল্য অট্টালিকা, প্রমোদ গৃহ, তাছাড়া ভাই রূপ গোস্বামীর দেওয়া 7 সহস্র স্বর্ণ মুদ্রা, অতুল সম্পদের মধ্যে থেকেছেন। কিন্তু তিনি সকল সম্পদ ঐশ্বর্য দান করে দিয়েছেন সাধারণের মধ্যে। আজ সকল ঐশ্বর্য সম্পদ তিনি দান করে দিয়ে নিঃসহায় হয়ে তিনি আজ পথে এসে দাঁড়িয়েছেন। কি তৃপ্তি তার লাগছে! জীবনে কখনো তিনি এত তৃপ্তি, এত আনন্দ পাননি, এত আনন্দ তার লাভ হয়নি। আজ যেন তিনি পরম সুখ, পরম আনন্দ লাভ করেছেন। তাই তিনি সেই সনাতন গোস্বামী তিনি চলে এলেন কাশীধামে। মহাপ্রভু এখন অবস্থান করছেন কাশীধামে। তিনি চন্দ্রশেখর আচার্যের গৃহে থাকেন আর তপন মিশ্রের গৃহে তিনি সেবা করেন।
সনাতন গোস্বামী ছুটতে ছুটতে তিনি এসে পৌঁছালেন কাশীধামে তপন মিশ্রের গৃহে। অন্তর্যামী গৌর সুন্দর জানলেন সে কথা। তপন মিশ্রকে ডেকে বললেন, দেখো গৃহের বাইরে দ্বারে একজন পরম বৈষ্ণব এসেছেন, তাকে নিয়ে এসো ভেতরে। চন্দ্রশেখর আচার্য দ্বার খুলে দেখলেন, কাউকে দেখতে পেলেন না। বললেন, না প্রভু, কেউ তো নেই, কোনো বৈষ্ণব। মহাপ্রভু বললেন, ভালো করে দেখো, একজন বৈষ্ণব বসে আছেন। কারণ মুসলমান রাজত্বকাল, সুলতানি আমল। চন্দ্রশেখর কেন খুঁজে পাচ্ছেন না? কারণ সনাতন গোস্বামী কালো কাপড়ে ঢেকে তিনি বসে আছেন। কারণ বৈষ্ণবোচিত যে বেশ, মালা বৈষ্ণবোচিত বেশ নেই, মালা তিলক ধুতি উত্তরীয়। তাই চন্দ্রশেখর আচার্য দেখতে পেলেন না। এসে দেখলেন একজন দ্বারবেশ বসে আছেন। গিয়ে বললেন প্রভুকে, প্রভু কোথায় বৈষ্ণব, একজন দ্বারবেশ বসে আছে। প্রভু বললেন, তাকেই নিয়ে এসো। দেখো, আমরা বৈষ্ণব বলতে জানি মালা তিলক ধুতি উত্তরীয়, কিন্তু সনাতন গোস্বামী কালো কাপড়ে সর্বাঙ্গ ঢেকে চোখ দুটো শুধু দেখা যাচ্ছে, তিনি আছেন। বৈষ্ণবোচিত বেশ কোথায় তার? মহাজন বললেন, বৈষ্ণব চিনিতে নারে দেবর শকতি। বৈষ্ণব তুমি কেমন করে চিনবে? বাইরের বেশভূষা দেখে বৈষ্ণবকে চিনতে পারবে? হয়তো দেখা যায় জামা প্যান্ট পরা কোনো মানুষ, তুমি ভাববে এ তো বিষয়ই, কিন্তু জামা কাপড় পরা এমন কোনো ব্যক্তি যিনি বৈষ্ণব চূড়ামণি হতে পারেন। কারণ বৈষ্ণব হতে গেলে যেগুলো দরকার, বৈষ্ণব হতে গেলে তার মধ্যে বৈষ্ণবোচিত কোনো সৎ গুণাবলী তার মধ্যে আছে কিনা সেটা আগে দেখতে হবে। যিনি পরম বৈষ্ণব হবেন তার মধ্যে বৈষ্ণবোচিত সদ্গুণাবলী থাকবে। আর বৈষ্ণবের নয়ন দেখলে যায় গেছে না, তার নয়ন সদা সর্বদা ছলছল করবে, কারণ তিনি কৃষ্ণ অনুরাগে কৃষ্ণ প্রেমে সদা সর্বদা নিমজ্জিত থাকেন। বাইরের অন্য বিষয়ের চিন্তা করবার সময় অবকাশ তার কোথায়? সদা সর্বদা তিনি হা নিতাই, হা গৌর, হা রাধে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলছেন। তাই তার নয়ন দেখলে যায় গেছে না। বৈষ্ণব যার নয়ন দেখলে যায় গেছে না, সদা সর্বদা সেই নয়ন ছলছল করছে। তাই চন্দ্রশেখর আচার্য তিনি সনাতন গোস্বামীকে যখন ভিতরে নিয়ে এলেন, বললেন প্রভু আপনাকে ডাকছেন। একথা শ্রবণ করে সনাতন গোস্বামী আজ কাঁদতে লেগেছেন। বললেন, আমাকে কেন ডাকবেন? আমার না আছে সাধন, না আছে ভজন, না আছে যাজন, না আছে যোজন, আমার তো এমন কোনো সাধন ভজন নেই, আমার তো এমন কোনো যাজন যোজন নেই, আমাকে কেন প্রভু ডাকবেন? সনাতন গোস্বামী যখন গৃহের মধ্যে প্রবেশ করলেন, এমন সময় মহাপ্রভু আসছেন সনাতনের কাছে। মহাপ্রভু সনাতনকে আলিঙ্গন দিতে আসছেন, সনাতন ছুটে ছুটে পেছন দিকে সরে যাচ্ছেন, যত এগিয়ে আসছেন তত সরে যাচ্ছেন। সনাতন বলছেন, প্রভু আমায় ছুঁয়ো না, প্রভু আমায় ছুঁয়ো না, আমায় স্পর্শ করো না, আমি যে ম্লেচ্ছ, ওই মুসলমানের ঘরে নবাবের অন্নয় আমি খেয়ে মানুষ, আমাকে তুমি স্পর্শ করো না। মহাপ্রভু বললেন সনাতনকে, সনাতন তোমাকে পড়শি আমি নিজের অন্তর আত্মা শুধিবারে, ভক্তি বলে পারো তুমি এই ব্রহ্মাণ্ডটারে শুধিতে।